সম্মানিত হাজরিন, ভালো মৃত্যু এবং উত্তম মৃত্যুর উপায়গুলি আমি আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। এক নাম্বার উপায় হলো, মৃত্যু নিকটবর্তী সময় আল্লাহর প্রতি সুধারণা থাকতে হবে, হুসনুজ্জন বিল্লাহ। আল্লাহর প্রতি কি থাকতে হবে? সুধারণা থাকতে হবে মৃত্যুর পূর্বে। তা মৃত্যুর পূর্বে বলতে সব সময়, অর্থাৎ সব সময় আল্লাহর প্রতি একটা সুধারণা রাখতে হবে। আল্লাহ তিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে যেভাবে চেয়েছেন তিনি সেইভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ এই দুনিয়ায় আমাকে রেজেকের ব্যবস্থা করেছেন, কত ইজ্জত সম্মান দিয়েছেন। আল্লাহ পাক আমাকে বান্দা হিসেবে, মুসলমান হিসেবে কবুল করেছেন। আমার ধারণা আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি দয়া করবেন। আমি যদি ভুল ত্রুটি করে থাকি, আমি তো আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আমাকে জাহান্নামে দিবেন না, আমাকে জান্নাত দিবেন, আমাকে নবীর সুপারিশ নসিব করবেন। এভাবে ভালো ধারণা রাখতে কোনো পয়সা লাগে? তবে চিন্তা এবং ভাবনার ভিতরে এটা কি সবসময় কি থাকতে হবে, আল্লাহ আমাকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন, সেই লক্ষ্যে কাজও কি করতে হবে। ভালো ধারণার সুফল সম্পর্কে হাদিসে কুদসির ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, এটা হাদিসে কুদসি, আনা ইনদা জন্নে আবদি বি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার ধারণার নিকট। সুবহানাল্লাহ। আনা ইনদা জন্নে আবদি বি, আমার প্রতি বান্দা যেভাবে ধারণা করেন সেইভাবেই আমি তার সাথে অবস্থান করি, সেইভাবে আচরণ করি। বলেন সুবহানাল্লাহ। ওয়ানা মাহু ইযা যাকারানি, ওয়ানা মাহু ইযা যাকারানি, যখনই আমাকে স্মরণ করে আমি তার সাথেই থাকি। আল্লাহু আকবার। পৃথিবীতে এমন কোন নিকটজন আত্মীয়জন আছে, আপনজন, স্মরণ করা মাত্র মুহূর্তের ভিতরে, এক সেকেন্ডের ভিতরে আপনার আমার সাথে থাকবে, জবাব দিবে, উপকার করবে, সহায়তা করবে, এটা কি সম্ভব? কারোর জন্য সম্ভব না। পাশে যে ব্যক্তি শুয়ে আছে, পাশে যে বসা আছে, সেও তো অমনোযোগী থাকতে পারে, ঠিক কিনা বলেন? তাকে যদি আমি সজাগ করি, হয়তো বা তার মনোযোগ ফিরে আসতেও কি 2, 4, 10 সেকেন্ড, 1 মিনিট লাগতে পারে, ঠিক কিনা? তারপর আমার কথা শুনবে, তারপরে আমাকে সহযোগিতা করবে, ঠিক না? কিন্তু বান্দা যখনই বিপদে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যখনই তাকে স্মরণ করবে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার জবাব দিবেন। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি বান্দার শাহরকের চাইতে আরো নিকটবর্তী। সুবহানাল্লাহ। যে শাহরক কোনটাকে বলে? যেইটা প্রধান রগ গলায় আছে, এই রগ কেটে ফেললে কিন্তু আর মানুষ থাকবে না, বাঁচবে না। এর থেকেও আমি নিকটবর্তী। যখনই বান্দা আমাকে স্মরণ করে সাথে সাথে আমি কি থাকি, ফাজকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করে আর আমিও তাকে কি করি, স্মরণ করি। শুধু তাই নয়, ফাইন জাকারানি ফি নাফসিহি যাকারতু ফি নাফসি, যদি সে অন্তরে অন্তরে দিলে দিলে আমাকে স্মরণ করে, আমি তাকে আমার কুদরতি অন্তরে স্মরণ করি। সুবহানাল্লাহ। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতু ফি মালাইন খায়র মিনহুম, আর যদি কোনো সভা মজলিসের ভিতরে অনেকের সাথে কি করে, আমাকে স্মরণ করে, আমরা একসাথে জিকির আজকে করি না, অনেকের সাথে স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আমি তার থেকে উত্তম সভা মজলিসে স্মরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মজলিসের ভিতরে ওই বান্দা স্মরণ করে। ফেরেশতাদের তো কোনো গুনাহ নাই, কোনো গুনাহ আছে? গুনাহগারদের থেকে রহমতের ফেরেশতারা অনেক উত্তম না? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে প্রতি সব সময় ভালো ধারণা রাখতে হবে। এই যে বান্দা রাখবে সেই বান্দার কি হবে? ভালো মৃত্যু হবে। মৃত্যু নিকটবর্তী বুঝতে পারলে বান্দার উচিত আশাবাদী হওয়া, আল্লাহর রহমত থেকে নৈরাশ্যের কোনো চিন্তা ভাবনা যেন না আসে, যে না আমি এত গুনাহ করছি, হ্যাঁ এত অপরাধ করছি, আমার আল্লাহ মাফ করবেন। বলেন নাউজুবিল্লাহ। তুমি কি গুনাহ করছো? তুমি কি গুনাহ করছো? তোমার সামান্য এই গুনাহ আল্লাহ পাকের রহমতের দরিয়ায়, মাগফিরাতের দরিয়ায় ফেলে দিলে ফেনার তুল্য হবে না। সুবহানাল্লাহ। কেউ আল্লাহর সাক্ষাৎ ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিন তার সাক্ষাৎ ভালোবাসে, এই জন্য তার প্রতি সুধারণা রাখতে হবে। নবীজি বলেন, লা ইয়ামুতান্না আহাদুকুম ইল্লা ওয়া হুয়া জান্না বিল্লাহ আজ্জা ওয়া জাল। তোমাদের মধ্যে কেউ যেন ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করে যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতি সে সুধারণা রাখতে সক্ষম না হয়। অর্থাৎ সুধারণা রেখেই যেন দুনিয়ার থেকে সে বিদায় নিতে পারে। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। তাহলে সুধারণা তাৎক্ষণিকভাবে রাখা কি সম্ভব পূর্বের থেকে প্রস্তুতি না থাকলে? এই জন্য সব সময় আল্লাহর প্রতি আমাদের কি থাকতে হবে? সুধারণা থাকতে হবে। আমি যত বড় গুনাহগার হই না কেন, আল্লাহ পাক বলেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
ও নবী, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, ও আমার বান্দারা, যিনি নিজের নফসের উপরে, নিজের সত্তার উপরে গুনাহ করতে করতে, সীমা লঙ্ঘন করতে করতে কি করেছো, জুলুম করেছো, তোমরা কি হয়েও না, নিরাশ হয়ে যেও না, তোমরা হতাশ হয়ে যেও না। আমার রহমত থেকে, দয়া থেকে তোমরা নিরাশ হয়েও না। জিন্না রাহমাতি, হ্যাঁ, গালাবাত আলা গজবি। আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে বলছেন যে আমার রহমত আমার দয়ার উপরে বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি গোসা করেন, ওই গোসার সামনে কেউ দাঁড়াতে পারবে? তিনি হচ্ছেন রাজা ধীরাজ, সম্রাট সম্রাট, যিনি মানুষকে ক্ষমতায় বসান, আবার ক্ষমতাকে নামান, রাতকে দিন করেন, দিনকে রাত করেন, মৃত্যুকে জেন্দা করতে পারেন, জেন্দাকে কি মৃত্যু করতে পারেন। আল্লাহ পাক বলছেন কি আদর করে, নবী হে আপনি বলেন, তাদেরকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা বেশি সীমা লঙ্ঘন করে ফেলছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে যেন তারা নিরাশ না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারেন। ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, তিনি হচ্ছেন দয়াশীল, ক্ষমাশীল। এই নাম কারো আছে? ইচ্ছা করলেই ক্ষমা করে দিতে পারবে? পারবে? পারবে না। প্রেসিডেন্ট নিলে একবার ক্ষমা করার অধিকার আছে, বারবার ক্ষমা করার অধিকার আছে? একজন 100টা খুন করছে, উনি কি মাফ করতে পারবে? উনারে খুন করে লাগে মানুষ, জোরে বলেন ঠিক কি না? বেটা পাইছোটা কি? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ক্ষমা করে দেন, এই পৃথিবীতে কেউ কথা বলতে পারবে না। সুতরাং আল্লাহর প্রতি কি ধারণা থাকতে হবে? সুধারণা থাকতে হবে। আমি যত বড় গুনাহগার হই না কেন, আল্লাহ পাক আমাকে তওবা করলে কি মাফ করে দিবেন, সেই লক্ষ্যে কাজ করতে হবে। শুধু সুধারণা রাখলে হবে না, নেক আমল কি করতে হবে? জারি রাখতে হবে। তাহলে এক নাম্বার হচ্ছে ভালো মৃত্যুর উপায় হচ্ছে আল্লাহর প্রতি সুধারণা রেখে মৃত্যুবরণ করা।